একজন ভিউয়ার্সের একটা লেখা তোমাদেরকে ফার্স্টে পড়াচ্ছি, একটু অন্যরকমভাবে ভিডিওটা আজকে শুরু করছি। সে লিখেছে, তুমি কি মা নাকি শুধু রিভেঞ্জ নেওয়ার জন্য সন্তানটিকে তার কাছে নিচ্ছ? সন্তানটি তার বাড়িতে, তার নিজের বাড়িতে দাদু ঠাকুমার কাছে খুব ভালো আছে, সেখান থেকে তাকে নিয়ে আসলে, আমার গলাটা খুব ধরে যাচ্ছে, সেখান থেকে তাকে নিয়ে আসলে তার খুব খারাপ লাগবে, সে সেখানে ভালো আছে এবং ভালো থাকতে দাও। শুধু রিভেঞ্জ নেওয়ার জন্য বাচ্চাটিকে নিয়ে টানা হেঁচড়া করো না, কারণ তোমার যা লাইফস্টাইল সেখানে বাচ্চাটাকে নিয়ে তুমি ভালো থাকতে পারবে না। তোমার যা লাইফস্টাইল, তুমি যে যা করে বেড়াচ্ছ সেখানে বাচ্চাটা কিছু ভালো শিক্ষা পাবে না। তো এরকম দিয়ে বেশ খানিকটা লিখেছে। কার কমেন্ট বক্সের থেকে তুলেছি অবশ্য করে ভাঙা টিন। আজকে ভিডিওতে টাইটেল দিয়েছে, দেখে চলে গেছিলাম, ভিডিও করতে পারিনি সন্ধেবেলা অনেক কিছু ভেবে, তারপর বসলাম ভিডিওটা দেখতে, দেখলাম। তো দেখে ভাবলাম যে এই যে একটা কথা, এত বড় কথা যে আমি কুড়ি লাখ টাকা চেয়েছি, সবাই ভুল বোঝাচ্ছে। আচ্ছা, এটা ওইভাবে হেসে খেলে কোন মানে পিচাসিনী ডাইনি মা বলতে পারে বলো তো? বাচ্চার কথা দেখো, আমার আমার বাচ্চা নয় কিন্তু কৃষাণু, কিন্তু আমি যেহেতু দুটো বাচ্চার মা, এইসব কথাগুলো বলতে আসলে অটোমেটিক্যালি অ্যাক্টিং নয়, গলাটা ধরে আসে। বাচ্চাটাকে যখনই দেখি আমি, আমার মানে ওই যে বললাম না, হাফ প্যান্ট পরে গেঞ্জি পরে, গেঞ্জি প্যান্টগুলো পরে ঘুরে ঘুরে বেড়ায়। আমার ছেলেও ছোটোবেলায় ঠিক ওই রকম দুষ্টু আর ওই রকম মানে রোগা পাতলা ছিল। আমার এত কষ্ট লাগে, একটা রাত আমাকে কেউ রাখতে পারতো না বাচ্চাকে ছেড়ে। তোমাদের বলেছি কি না আমি ঠিক জানি না, বরের সাথে ঝগড়া সবারই হয়। আমিও একদিন ওরকম চলে গেছিলাম, তখন বাড়ার সাথে আমার বাপের বাড়ি সেখানে চলে গেছিলাম। দরজাটা খুলেই মা ওই যে বলেছিল, কি ব্যাপার এত রাত্রে তুই? আমি বলেছি ওর সাথে খুব ঝগড়া হয়েছে, ভালো লাগছে না, আমি আর থাকবো না ওখানে। এরকম জীবনে সবারই হয় ছোটোখাটো ঝগড়া অশান্তি। মা বলল, বাবাই কোথায়? আমি বাবাইকেও রেখে চলে এসেছি। মানে কি হয়েছে, আমি মানে বরকে শিক্ষা দেওয়ার জন্য যে আমি কতটা মানে কাজ করি বা কিছু পাও তুমি শিক্ষা নাও, বাচ্চা সামলাও করে। আর আমি জানি যে আমি ঠিক চলে আসবোই, তার জন্যই ওই একটা দিনের জন্যই রেখে আমি চলে গেছিলাম। রাত তখন সাড়ে আটটা নটা বাজে। মা তখন বলছে, যাও চলে যাও, বেরিয়ে যাও, হয় বাচ্চাকে বাবাইকে নিয়ে আসো, আর না হলে আজকে চলে যাও, ওখানে থাকবে। তুমি এসছো ভালো কথা, সব ভালো কথা, তুমি বাবাইকে কেন রেখে এসেছো? তো আমি তো জানি যে ওই সাদিলেই খাই, আমাকে কেউ রাখতে পারবে না। হয়তো একটা রাত কষ্ট করে থাকতাম, পরের দিন ভোরবেলায় যে ছুটে আসতাম, প্লাস আমার বাবাইও যে আমাকে মানে ছেড়ে থাকতে পারতো না, তার বাবাও ছুটতো বাবাইকে নিয়ে। তো এটা একটা মানে মায়ের এবং বাচ্চার মধ্যে একটা সম্পর্ক, একটা রিলেশন। যারা যারা এখানে বাচ্চার মা আছো তারা তারাই বুঝবে, আর যারা মা হয়েও ডাইনির মতো ব্যবহার করছো তাদের তো কিছু বলারই নেই।
তবে সেরকম মা খুব কমই আছে, কারণ দেখো ওর মা অনেকেই চায় বাচ্চা মার কাছে যাক, আমরাও চাই আমরাও চাই, কিন্তু ও তো চায়নি না, ও তো চায়নি। এতদিন পরে ভিউয়ার্সদের কথায় ও রেডি হয়ে বাচ্চা নেওয়ার জন্য উতলা হয়ে পড়েছে। ভিডিও করতে বসলো, কুড়ি লাখ টাকা কথা ও অস্বীকার করেছে। তো সঙ্গীতা ম্যাডাম ম্যাডামের কথা একেবারে ফেলে দেওয়া যায় না। ম্যাডাম যেটা, ম্যাডাম কি না জেনে এত বড় কথা বলেছে, আর ম্যাডাম কিন্তু কেস ফেস কিছুকে ভয়ও পায় না। এটা কিন্তু ম্যাডামের একটা প্লাস পয়েন্ট, কারণ ম্যাডাম কেসেরও ভয় পায় না, চ্যানেল যে চলে যাক এটাও ভয় পায় না। ম্যাম ম্যাডাম যেরকম নাম নিয়ে নিয়ে চ্যানেলে বলে, আমরা বলতে পারি না, কারণ আমরা ওই যক্ষের ধনের মতো চ্যানেলটাকে ধরে রাখি, কিন্তু ম্যাডামের সেই ভয়টা নেই। ম্যাডাম কিন্তু সমস্ত কিছু বলে মানে চ্যানেলে বলে দেয়। তো ম্যাডামের নামে নাকি সে কেস করবে। তো আমি এখানে ম্যাডামকেও আজকে বলবো, অবশ্য করে ট্যাগ করব যে ম্যাডামের কাছেও কিন্তু প্রমাণ চাই। প্রমাণ মানে একটা মানে বিশ্বাসযোগ্য প্রমাণ যে এ কুড়ি লাখ টাকার ডিমান্ড করেছে, বা নতুবা এমনও হতে পারে ওর মুখ থেকে কিছু শোনার জন্য কিছু শোনার জন্য হয়তো ম্যাডাম এই ট্র্যাকটাকে কাজে লাগিয়েছে, হতেও পারে, মেবি হতেই পারে। আর ম্যাডাম কিন্তু এই যে ম্যাডাম কিন্তু অবশ্য করেই সন্দীপের ভালো চায়, কিন্তু ম্যাডাম নিজেও না ওয়াইটিতে এসে একটা জঘন্য জালের মধ্যে পড়ে গেছে। এবার একটা কথা বলি তোমাদের, ও ইন্ট্রোটা দিয়েছি কি না দেইনি? Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। এটা আমার দিনের সেকেন্ড ভিডিও, সময় পেয়েছি তাই বলেছি। একটু পরে আবার মেয়েকে পড়াতে বসবো, সিবিএসসি বোর্ড আছে ক্লাস টেন, তো যতটুকু বাড়িতেও থাকে ততক্ষণ একটু গাইড করতে হয়, সেই জন্য একটু বসলাম তোমাদের বলতে কিছু। তো সকালবেলা একটা ভিডিও করেছিলাম, ভিডিওটা দোনো মনো দোনো মনো করে মন সায় দিচ্ছিল, করবো কি করবো না, করবো কি করবো না, তো করে ফেললাম, ভিডিওটা করে ফেললাম, মানে অনেক কিছুই বলেছি। তো ভিডিওটা করার পর পোস্টও দিয়ে ফেলেছি। তখনই দেখলাম একটা নোটিফিকেশান এলো যে সঙ্গীতা ম্যাডামের কমিউনিটিতে নাকি আমি, মানে উনি আমাকে কমিউনিটি দিয়েছে, মানে শেয়ার করেছে আমার ভিডিওটি। তো এবং উপরে লিখেছে যে প্লিজ সাবস্ক্রাইব এই চ্যানেলটা, এক্সেলেন্ট বলেছেন, ভালো লেগেছে। তো আজকে সকালে ভিডিওটা কিন্তু একটুখানি আমি ম্যাডামের উপর একটা কোশ্চেন মার্ক তুলেই করেছিলাম, কিন্তু তা বলে কিন্তু আমি এই ভিডিওটা না ডিলিট করেছি, না প্রাইভেট করেছি, না কিছু। কারণ আমি যেটা সত্যি আমি সেটাই বলেছি, আমি তো ভয় পাইনি আর বাজে কথাও বলিনি। ম্যাডাম নিজেও জানে কন্ট্রোভার্সি তাই মানেই সমালোচনা। তোমার নামে আমি আলোচনা করব, সমালোচনা করব, খারাপ ভালো বলবো, তার মানে এই নয় তোমাকে আমি বিশাল হার্ট করে নোংরা করে বাজে কথা বলবো। তো প্রথম টিনের ভিডিও দেখে কিছু কথা বলবো, তারপর সকালবেলা যাকে আমি বিশ্বাস করেছিলাম সন্ধেবেলায় তাকে খানিকটা হলে অবিশ্বাস করতে লেগেছি। সকালবেলা যে ভিডিওটা দেখেছিলাম ওটা বোধহয় গতকালের রাত্রে, সেখানে যে মানে কনফিডেন্স দেখিয়েছিল, আজকে ভিডিওটা যেটা দেখলাম করেছে, তো সেখানে আমার মনে হয়েছে সেই ছেলেটিও একটি ধান্দাবাজ বলেই আজকে এইটা করেছে।
তো প্রথমে টিনের ভিডিও তো দেখলাম, প্রথম থেকে আমি একদম টেনে লাস্টে দেখেছি যেখানে ও কি বক্তব্য রাখতে চলেছে ছেলে সম্পর্কে, সেটা বলতে চেয়েছিলাম। ও একটা কথা, মানে ওর কথা শুরু মানে মিথ্যে, শুরু মিথ্যে ব্লগিংয়ে, লাস্টে মিথ্যে, সকালের গত পরশু দিনের ব্লগ পরশু দিন, তারপরে আজকের ব্লগ পাঁচ দিন পরে, মা দেবে সকালের ভিডিও, এ দেবে বিকালের ভিডিও, মানে জাতপর নাই, মানে কথা কথা বলছি আর কি, জাতপর নাই মিথ্যে কথা। তো এটা নিয়ে রুনাদির একটা এক্সপ্লেন করলো কি, যে এই যে আমাদের ওয়াইটি জাতকে বলে ওরা কিমা, তারও মাঝে মাঝে শরীর খারাপ লাগে, সেও মাঝে মাঝে ভিডিও দেয় না, তিন ভিডিও না দিলেই কেন সবাই ধরে। রুনাদি বোধহয় ভুলে যাচ্ছে যে এই টিন কিন্তু daily lifestyle blogger, daily lifestyle ব্লগারদের ডেলিকার blog daily দিতে হয়, মানে মিন পরের দিন সকালবেলা। আমরা আজকের ভিডিও আজকে সারাদিনই শ্যুট করবে, পরের দিন দেবে। তো সেই জন্যই এ ভিডিও না দিলে সবাই কোশ্চেন মার্ক করে এবং এ সেটাকে মিথ্যাচার করে। রোববারের শনিবার রোববার ভিডিও না দিয়ে সে যথারীতি বলে নেট প্রবলেম, যথারীতি বলে শরীর খারাপ, সৎ সাহস নেই বলার। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ডেলি ব্লগার নয়, তাদের একদিন অফ দিলে তারা দেয়, তাতে কিন্তু কিছু যায় আসে না, তার কারণ তাদের ডেলি না দিলেও চলে। কন্ট্রোভার্সি আজকে কারোরটা দেখে সেই টপিকটা নিয়ে দুদিন তিন দিন পরে যদি সুন্দর করে বলা যায়, যেমন এই রোস্টাররা করছে না, রোস্টাররাও তো এটাই করছে যে একটা কারু, এই যে আজকেই তো দেখলাম ঝিলাম গুপ্তা কবে সেই কেয়ামাসি ভিডিওটা নিয়ে আজকে কি সুন্দর রোস্ট করেছে। তো তো ডেলি ব্লগারদের কাজ ডেলি ব্লগ দেওয়া, সেখানে শরীর খারাপ আর নেট প্রবলেম বলে সেই শরীর খারাপটাই না হয় দেখাতো, আর নেট প্রবলেম ওটা একটা ফালতু ইস্যু। যারা বড় বড় ব্লগার তাদের না মানে ওই একটা ওয়াইফাই থাকে, ফোনে ডাটা ডেটা ভরা থাকে, না হলে ভিডিও করে যেখানে শপিং মলে যেখানে ডেটা অনেক জায়গায় আছে দেখবে মানে ওয়াইফাই ফ্রি এরিয়া, ইচ্ছে থাকলেই উপায় হয়, তো সেখানে গিয়েও তারা কিন্তু ভিডিওটা পোস্ট দেয়, এরকমও কিন্তু দেখা গেছে। তো বাচ্চার কথা সে বলল এবং সেখানে সে মিথ্যে কথা কি বললো, সে একটা সুন্দর ডেলি ব্লগ দেয়, তার ভেতর থেকে কেন কন্ট্রোভার্সি বার করা হয়, সে নাকি কোনো কন্ট্রোভার্সিয়াল ব্লগ দেয় না। মানে কথাটা শুনে না আমার হাসি পাচ্ছিল রীতিমতো। ও যেরকম ক্রিমিনাল মাইন্ডে হাসে, যেদিন সন্দীপের কাছ থেকে চ্যাটিং করে ধরা পড়ার পরও একটা মানে মানে বিচ্ছিরি টাইপের একটা হাসি এসেছিল, মানে ওই হাসি হচ্ছে মানে কোল্ড ব্লাডেড ক্রিমিনাল যারা হয় ঠান্ডা মাথায় খুন ফুন করে দিতে পারে, পুরো সেরকম ধরা পড়ে যে বাজে হাসিটাও হাসছিল হাসছিল, ওর মধ্যে কিন্তু অনেক কিছু লুকোনো ছিল। তো ও আজকে মিথ্যে কথা বললো, ও নাকি কিছু কন্ট্রোভার্সিয়াল কিছু বলে না। তো আমি ওর ভিডিও টাইটেলগুলো দেখে কতগুলো পয়েন্ট আউট করে দিয়েছি তোমাদেরকে, হয়তো একটার পর একটা বলতে পারবো না, কিন্তু বলতে থাকবো। ফার্স্ট ছেলেকে নিয়ে তো বলছে, একটা বলেছিল মনে আছে, ছেলে এসেছে বলে ছুটে গেলাম দেখতে, জড়িয়ে ধরলাম, দেখতে পেলাম না। আচ্ছা, দিল্লিতে যাওয়ার পর যখন দাদা দাদা নিয়ে কথা উঠেছিল তখন কি বলেছিল, অনেকদিন পর দাদার সাথে দেখা হলো, ফ্ল্যাট কাণ্ডে গিয়ে বলেছিল যে যখন তখন হামলা হতে পারে, তাই ফ্ল্যাট ছাড়তে ভালো বাধ্য হয়েছি। আজ অব্দি সে হামলা সংক্রান্ত কিছু আর হলো? কার ঠেকা পড়েছে ওর উপর হামলা করতে? কার ঠেকা পড়েছে? তারপরে বলেছে চারিদিকে অনেক শত্রু, তাই কিছু কথা বলা হচ্ছে না। ছেলেকে নিয়ে তো কন্টিনিউয়াস বলছে, এক বছর হয়ে গেল, এখন অবধি ছেলেকে পাওয়া তো দূর। এগুলো কন্ট্রোভার্সিয়াল টাইটেল নয়, এগুলো ভিডিওতে কন্ট্রোভার্সি দেওয়া নয়। তারপর যখন এই যে মানে গুদীপ্ত গুদীপ্ত নামটা নিয়ে চর্চিত হলো, সে নামটা দিয়ে টাইটেল দিল যে এই দাদা গুদীপ্ত দাদা বাড়িতে এলো, হুম, ফ্ল্যাটে আর থাকা চলবে না, ফ্ল্যাট ছাড়তে হলো। আজ অব্দি যেখানে ফ্ল্যাট ছাড়েনি, ফ্ল্যাট মানে ও হয়তো চলে এসে জিনিসপত্র রেখে দিয়ে, এখনও জিনিসপত্র রাখা মানেই ওই ফ্ল্যাটটা এখনও অবধি ওরই আছে, ওর আয়ত্তে আছে। ভেরি রিসেন্ট যে এই যে দিল্লিতে গেল, সেখানে গিয়েও কিন্তু ও একটা মানে ঘুরে টুরে এসে ওই ওই দাদাকে নিয়ে, হ্যাঁ সেটা তো বললাম। এই যে ভেরি রিসেন্টলি বিবাহবার্ষিকী বিবাহবার্ষিকী ফোকলার সাথে বিবাহবার্ষিকী যখনই বলা হলো, সেখানে ও টাইটেলে দিল কি বিবাহবার্ষিকীর ভিডিও। তাহলে ও কি করে বলে যে ও কারোর ভিডিও দেখে না, কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেয় না? কিছুদিন অনেকদিন আগে বলেছিল আজকে কি কিমা বানাবো, মানে সীমাকে উদ্দেশ্য করে বলেছিল। তারপরে ও কি করে বলে যে কন্ট্রোভার্সি আমি ভিডিও দেই না, কন্ট্রোভার্সি কিছু থাকে না আমার ভিডিওতে, নর্মাল ব্লগ থাকে, নর্মাল ব্লগ থাকে, ভিউজের জন্য আমি করি, আমার ভিউজের খুব একটা দরকার নেই, ডেলি ব্লগই দেবো, কন্ট্রোভার্সি দেবো না। তাহলে এই টাইটেলগুলো কি? এই টাইটেলগুলো কন্ট্রোভার্সিয়াল নয়? কন্ট্রোভার্সিয়াল টাইটেল দেবে, আবার বলবে যে আমার ভিডিও নিয়ে সবাই খায়। তুমিও তো মানে এই মিথ্যে কথা বলে খাচ্ছ, তা তোমাকে দেখছি বলেই তো না তোমার খাওয়াটা জুটছে। তবু তো আমাদের অপশান আছে, তোমার তো এছাড়া আর অপশানই নেই। প্রথম তো গিয়ে বলেছিলে কোনোদিন ভিডিও করবো না, আমি হাসতে চাই না ক্যামেরার সামনে। এখন কি বলছো? সবাই পয়সার জন্য ভিডিও করে, সবাই ভিউজের জন্য ভিডিও করে। একটা মুখে কটা কথা। আর ওটা বিবাহবার্ষিকীর ব্লগ ছিল বুঝি, কিছু দেখা গেছে তার মধ্যে ছিটে ফোটা বিবাহবার্ষিকীর পাতি একটা চুড়িদার পাতি ড্রেস পরে দাদা মা ইয়েকে নিয়ে ওই ঘোষবাড়িতে কোথায় গিয়ে সামান্য একটা পাতি পাতি খাবার খেয়ে এলে। আর কোর্টের কাজে গেলে মাকে নিয়ে কি জানো ওই তন্দুর রুটি, চিকেন বাটার মশলা, কুলচা, চাইনি, তারপরে এটা সেটা সেটা। আর বিবাহবার্ষিক বুদ্ধি ওইভাবে মানানো হয় না, কেক না উইশ না কিচ্ছু। কি গিফট দিলে বৌদিকে? নিজের মায়ের জন্য বা এই জন্য শাঁখা বাঁধানো আনলে বৌদির জন্য বলে দিলে হাতে তা পায় নাই পেতে পারে, সেখানে বৌদি খুব রোগা, নশো টাকার ওটা পলা বাঁধানো সোনার, মানে গল্পের গরুকে একদম গাছে তুলে দেওয়া। এত মিথ্যে কথা বলার পরেও বলছে কি না আমার আমাকে নিয়ে এরা বলে আমি কন্ট্রোভার্সি দেই না। এবারই আসি এই যে দুঃখের না ফুকের নতুন এক উদ্ভব হয়েছে, একটাই ভিডিও দেখেছি আর বিকেলবেলা আরেকটা দেখলাম এর ভিডিও নিয়ে। ও মা, এ সন্দীপকে বাঁচাতে চাইছে না, মানে সন্দীপকে বাঁচাতে চেয়ে এ তো টিনাকে বাঁচিয়ে দিচ্ছে, এ তো মানে খালি এরই প্রশংসা করে যাচ্ছে। সে কেন পরকীয়া করেছে সেটাও জানে না। এ নাকি সন্দীপের ভালো চায়, সন্দীপের ভালো চায়, সন্দীপের ভালো চাইতে গিয়ে সন্দীপের গায়ে তো কাদা ছিটাচ্ছে। সন্দীপের যে পাতানো দিদি, আমি বলেছি তার তার এগেনস্টে আমি প্রচুর ভিডিও নামিয়েছি, ইনফ্যাক্ট আজকে সকালের ভিডিওতেও তার কথা বলেছি, কিন্তু তা বলে একদম এই নয় যে তার সাথে সন্দীপের একটা রিলেশন আছে। একে তো দিয়ে বলানো হচ্ছে, এরপর যা দেখা যাচ্ছে। আর যাদের যাদের কমিউনিটিতেও ঝুলছে, আজকে তো দেখলাম হিড়িম্বার কমিউনিটিতেও রয়েছে। আর হিড়িম্বা যে কি যন্ত্র, ওর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, সারাদিন এই করে বেড়াচ্ছে ও। আরে এত সমাজসেবা করার ইচ্ছে থাকলে ওয়াইটি থেকে দূরে গিয়ে সমাজসেবা কর না হিড়িম্বা। কোথায় ম্যান্ডির সাথে গুতোপাকে মেলালি, কোথায় ওখানে। আর একে দক্ষিণেশ্বরে মিট আপে দেখেছি, এ একটা ক্রিয়েটারকে যেভাবে মারতে এসেছিল, মানে আমি ভিডিও করিনি, অনেকে ভিডিও করেছে, জানি না তারা ছেড়েছিল কিনা। সে মানে কোমর বেঁধে অতগুলো লোকের সামনে ঝগড়া করে হিড়িম্বার মতো তাকে সে এই মারি কি সেই মারি, সঙ্গে মুখের বাজে ভাষা। তো এর কমিউনিটিতে এ একে উদ্ভব করে নিয়ে এসছে কোত্থেকে, কি করতে না সন্দীপের ক্যারেক্টারটাকে বাজে করো, যখন পেরে উঠছে না। আচ্ছা বলো তো, এই যে এরা সঙ্গীতা ম্যাডামের সঙ্গে যারা ছিল, এই যে কিছুদিন আগে একটা মেয়ে আর কি, তারপর এ এরা সঙ্গীতা ম্যাডামের কাছে গেছিল, সঙ্গীতা ম্যাডামের হয়ে কাজ করতো, কোন আতে ঘা লাগলো এরা সরে এসে এরকম শুরু করেছে। এই যে ছেলেটি, এ তো ভালো মতোই বলছে রোজ ভিডিও দেবো, তার মানে কি চ্যানেল দাঁড় করাতে এসছে? এ সব ওয়াইটিতে চ্যানেলই দাঁড় করাতে এসছে খালি, এ তো মহা মুশকিল। আমরা কোথায় যাবো ভাই, এত সমাজসেবিকা সমাজসেবা করতে আসলে এখানে? ওয়াইটিটা কি সমাজসেবা করার জায়গা? জায়গা নয় তো। আর এই ছেলেটি এখন তো মনে হচ্ছে শেখানো গুলি বলতে এসছে এখানে, কি বলছে পুরো ঘেটে ঘ করে দিচ্ছ, এ কি ছেলে গো তুমি? সকালবেলা তো বিশ্বাস করেছিলাম হ্যাঁ তুমি সন্দীপদাকে ভালোবাসো, সন্দীপদাকে ভালোবাসো, সন্দীপদাকে ভালোবাসো, আর তার বউ কেন পরকীয়া করেছে, আর বউ যে নোংরামো করেছে, এগুলো চোখে দেখতে পাচ্ছ না? এগুলো চোখে দেখতে পাচ্ছ না? চ্যানেল দাঁড় করাও, ভালো করে ভিডিও করে, যে নোংরাদের কমিউনিটিতে তুমি উঠছো সেটা কিন্তু বেশি দিন আর থাকতে পারবে না, কেউ সাপোর্ট করবে না। ওই একটা দুটো এখন মানে একদম ভালো সময় ঝোপ বুঝে একদম কোপ মেরে দিচ্ছ, যেই দেখো লোহা গরম থাকতে থাকতে মার কটা বাড়ি। এখন ভালো চর্চা হচ্ছে, সন্দীপের গায়ে কালি ছেটানো হচ্ছে, কুড়ি লাখ টাকা নিয়ে তোলপাড় হচ্ছে। এই সময় আমি একটু ইয়েতে আসি, না হলে তুমি যদি সন্দীপের ভালো চাইতেই তুমি কেন টিন অ্যান্ড কোম্পানির সঙ্গে যোগাযোগ করলে, কেন টিনের হয়ে যারা ভিডিও করে তাদের সঙ্গে তুমি যোগাযোগ করলে, তুমি যদি এতই সন্দীপের ভালো চাও? এই ছেলে তোমাকে বলছি, সন্দীপের ভালো চাইতে গেলে তো অন্যভাবে ভালো চাইতে হয়। আমরা সবাই চাইছি না, আমরা মনে প্রাণে justice for Sandip, justice for Kishanu, আমাদের আর কিছু করার নেই, আমরা ভিডিও করে ভালো চাইছি এবং মুখের কথার জোর অনেক। তুমি এখানে সন্দীপের ভালো করতে এসো, তাহলে ওদের সঙ্গে কেন যোগাযোগ করতে গেছো?
শেয়ানাগিরি কম করবে, শেয়ানাগিরিটা কম করবে। আর যাদের কমিউনিটিতে উঠছো তারা যে কি মাল, দালালের কমিউনিটিতে উঠেছো, এর কমিউনিটিতে উঠেছো, আর যাকে বলছো না যে মেল ক্রিয়েটার এগেনস্টে সবাই মানে ইয়ে করছে, চক্রান্ত করতে এসেছে, সেই মেল ক্রিয়েটারকে ক্রিয়েটারকে ভুল করে কিছু কথা বলো না, সে সব কিছু রেকর্ড করে রাখে। সে এবং ওই যে ওর যে বোন আছে, পেয়ারি বোন, হ্যাঁ, যাকে আগে লাত মেরেছিল, যাকে উলঙ্গ করেছিল, সেই পেয়ারি বোনের কাছে ভুলেও কিছু বলো না, এরা কল রেকর্ড করবে। যেই তুমি একটু পান থেকে চুন খুঁজে সন্দীপের দিকে ভালো করতে যাবে, দেখবে ওই কল রেকর্ডগুলোতে তোমাকে বেচবে আর খাবে। সাবধানে যাও ছেলে, সন্দীপদাকে তোমাকে সাবধান করতে হবে না। সন্দীপ সাবধান হওয়ার থাকলে সন্দীপের উপরে গুরুজন আছে, কেউ তো আছে। সর্বোপরি সঙ্গীতা ম্যাডাম সন্দীপের ভালোই চায়, হয়তো সে এক সেও একটা মানে মানে পাখি চক্রে পড়ে গেছে ওয়াইটির, তাকেও হয়তো কিছুটা করে উঠতে দেওয়া হচ্ছে না, সন্দীপের আশেপাশের কিছু লোক হয়তো সেটা করতে দিচ্ছে না, কিন্তু সঙ্গীতা সন্দীপের পাশে দাঁড়ানোর মতো আছে অনেক ভালো, অনেকে আছে। তুমি এসো না সন্দীপের বেশি ভালো করতে, তুমি আগে নিজের ভালোটা দেখো। যাদের সঙ্গে মিশছো এই দুদিন তোমাকে বেচবে, তোমার ভিউজ হবে, তোমার খুব ভালো লাগবে, তারপর তোমার কল রেকর্ডগুলো কিন্তু ছেড়ে এরা ভিউজ কামাবে, তখন টিকতে পারবে তো? গোপন কথা কিছু বলো না। তোমার সাথে যা হয়েছে তুমি ক্যামেরা অফ ক্যামেরাতে মেটাও না, কেন এসব করে ভিউজ কামানোর চেষ্টা করছো? আরে আমারও অনেক সুযোগ এসেছিল, গুতোপার হয়ে ভিডিও করলে কমিউনিটিতে দেবে, অনেক সুযোগ এসেছিল, নিজেকে বিকিয়ে দেইনি আমি। যদি নিজের দম থাকে নিজের দমে ভিডিও করো। গোপন খবর গোপন খবর, ম্যাডামের খবর, এর খবর, তার খবর বলে ভিডিও করতে এসো না। সন্দীপকে খারাপ করা করতো কোনো দিনও চেষ্টা করবে না। খাঁটি সোনা সন্দীপ, এই একশো বার, হাজার বার, দু হাজার বার বলবো। আর আজকে ও মানে ওর মিসেস, সে যদি অত্যাচারিত হতো, পাশে পাশে গিয়ে দাঁড়াতাম, সশরীরে হয়তো পাশে গিয়ে দাঁড়াতাম ভালোবাসার টানে। কিন্তু সে যেটা করেছে নোংরামো, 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 চূড়ান্ত নোংরামো। হেসে হেসে বাচ্চাকে দিয়ে ভিডিও, এখন বলছে বাচ্চাকে দেখতে যাব। দূর, তোমরা দেখে রেখো, জীবন নেও যাবে না। তোমরা আমার কথাটা এই সন্ধেবেলা বলছি, মিলিয়ে রেখো। ভিউজের জন্য টাইটেল দিয়েছে, কোনো জীবনেও যাবে না ও বাচ্চাকে দেখতে। আর যদিও বা যায়, সেটা only for views, only for views, আর কিচ্ছু নয়। এবং টাকাটা সে জানি না চেয়েছে কি না, সে টাকাটা সে নিজেও জানে, আইন তো সেও সেও জানছে, নোংরামো করেছে, টাকাটা যে সে পাবে না সে সেটা জানে, সেই জন্য সে বাচ্চার কথা বলে সে তুলছে। আর এই মিসেস মিসেস মিত্র, এখনো তুমি মিসেস মিত্রই আছো। সন্দীপ তোমাকে বেচছে না, তুমি সন্দীপদের পরিবারকে বেছে বেছে টাইটেল দিচ্ছ। সন্দীপ মাঝে মাঝে মুখ খুলছে, সন্দীপদের পরিবারকে আর কলুষিত করো না। নিজের পরিবারটা দেখো, একটা নোংরা পরিবার, নোংরা অসভ্য পরিবার।
মা সারাদিন দাদা বৌদির মধ্যে গিয়ে ঢুকে ঢুকে যাচ্ছে, আবার সন্দীপের মাকে নোংরামো বল বলো। অসভ্য মেয়ে, বে মানে অনেক কিছু খারাপ হওয়ার সময় যার মুখ থেকে হাসি বেরোয়। আমি তো ভেবেছিলাম আজকে কেঁদে কেঁদে বলবে ভিডিওটা, থামলে যা দিয়েছে, হেসে হেসে বলছে ছেলে ছেলেকে কুড়ি লাখ কুড়ি লাখ টাকা কেন কুড়ি কোটি দিল, ছেলেকে আমি এ করবো না। অসভ্য মিথ্যেবাদী মেয়ে, আর এইগুলোকে সাপোর্ট করছে এরা। ছি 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 ছি। তো বন্ধুরা আর কিছু বলার নেই, মানে যা চলছে না ওয়াইটিতে, মানে কিছু বুঝতে পারছি না কোথা থেকে কোথা থেকে নতুন নতুন সব উদ্ভব হচ্ছে, কোথা থেকে আসছে, কোথা থেকে যে এরা মানে উৎপত্তি হচ্ছে। আর এই ঘর সংসার, এই হিড়িম্বার কোনো কাজ নেই, খুঁড়ে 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 আনছে। কি না বিশাল সমাজসেবা করবে কেন রে? তাহলে গেছিলি কেন সঙ্গীতা ম্যাডামের সাথে গিয়ে ফটো তুলেছিলি কেন ফেস ভ্যালু বাড়ানোর জন্য? কিছুতেই ভাইরাল হওয়া যাচ্ছে না, না কিছুতেই ভাইরাল হতে পারছিস না। ক্ষমতা থাকলে ভাইরাল হবি হবি। এইভাবে মানে একে ওকে তাকে ধরে নিয়ে এসে স্ক্রিপ্ট লিখে দিয়ে ভাইরাল হওয়ার চেষ্টা করিস না হিড়িম্বা, কথা তো বলতে পারিস না। কি টাইপের সব লোকজন এই টিনুর হয়ে ভিডিও করছে সব। তো বন্ধুরা আজকে ভিডিওটা আর বড় করলাম না, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থাকো। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম। বাই।